মহারাজগঞ্জ বাজার এলাকার পুকুর থেকে উদ্ধার এক ব্যক্তির মৃতদেহ। বুধবার সাত সকালে এলাকার লোকজন পুকুরের জলে ভাসমান অবস্থায় মৃতদেহটি দেখতে পেয়ে পুলিশকে খবর দেয়। ঘটনার খবর পেয়ে পূর্ব আগরতলা থানার পুলিশ ও মহারাজগঞ্জ ফাঁড়ির পুলিশ ঘটনাস্থলে ছুটে যায়। পুকুরের জল থেকে মৃতদেহটি উদ্ধার করে পুলিশ। তারপর ময়না তদন্তের জন্য মৃতদেহটি জিবি হাসপাতালে নিয়ে যাওয়া হয়। পূর্ব আগরতলা থানার ওসি জানান, মৃত ব্যক্তির পরিচয় জানা যায়নি এখনো। ময়না তদন্তের পর মৃতদেহটি তিন দিন মর্গে রাখা হবে মৃতদেহ শনাক্ত করার জন্য। ঘটনার তদন্ত চলছে, মৃত ব্যক্তির পরিচয় জানার চেষ্টা চলছে বলে জানান তিনি।
এটা আনআইডেন্টিফাইড, এখনো তো বডিটাকে শনাক্ত করতে পারিনি। যে অ্যাকচুয়ালি যারা মিসিং আছে তাদেরকে গার্জিয়ানকে আমরা ডেকেছি, ডেকে তারা দেখে বল হ্যাঁ বডিটা এখনো মানে স্টিল এটা আইডেন্টিফাই নাই। তো বডিটাতে টাটু মার্ক আছে হাতের মধ্যে, হাতের মধ্যে এটা সৌরভ লেখা আছে। তো এটা আমরা আজকেই এটা পেপারে পাবলিশিং করে দেবো এবং আপনাদেরকেও দেখেছি, এটা আপনারাও আপনার মিডিয়ার মাধ্যমে দেখেন দেখবেন, কেউ যদি আমাদের কাছে কোনো ইয়ে করতে পারে দেখে খবর নিতে।